পারি। পাঁচ হাজার টাকা দিয়ে চড় কিনে খাইছে কতদিন। এরপরে মশাই কয়, আল্লাহ কয় মশা দেরি হয়ে যাচ্ছে, তুমি ওই যে চড়ের সময় থামিয়ে থাকবা, টাইম শেষ হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি মাই শুরু করো। এরপরে চড়ের মধ্যেও কামড়ায়। এখন কয় যে না রে চড়ে মনে হয় আসছে না, জুতো ধর। কয় যে বেতন দুই হাজার বাড়াই দিতে হবে। আল্লাহ মিট মিটে হাসে আর কয়, সীমা লঙ্ঘন করলে জুতোর বাড়ি সাত হাজার টাকা দিয়ে কিনে খাওয়া লাগে। এরপরে কিছুদিন জুতোর বাড়ির মধ্যেই কামড়ায় না, পরে যে জুতোর বাড়ির মধ্যেও কামড়ায়। এখন কয় যে না রে জুতোর বাড়িতে হচ্ছে না, মুগুর ধর। কয় যে বেতন দশ হাজার টাকা দিতে হবে। দেব দশ হাজার, তুই বাইবু দিয়া গে। তো ইতিমধ্যে মশাই ভিতরেতে খাইয়ে মগজ শেষ করে ফেলাইছে, মাথা হয়ে গেছে একটা খোসা, খালি হয়ে গেছে। এখন ভিতরেতে কিছু নাই, এই তাইলু ঠিলের মতো সাড়া হয়ে গেছে। ও কর্মচারী যে মুগুর দিয়ে বাড়ি দিয়েছে, টাস করে মাথাটা ফাটিয়ে গেছে। খোলা মশা বুড়ো আঙ্গুল দেখাতে দেখাতে চলে গেল। করলি না কিছু, করলি না কিছু। আল্লাহ যদি মারে এরমই মানে। কোরআন শরীফে সানাস্তাদরিজুহুম মিন হাইসু লা ইয়ালামুন, ওলামায়ে কেরাম বলেন সানাস্তাদরিজুহুম মিন হাইসু লা ইয়ালামুন। আমি যখন ধরি কোন দিক দিয়ে মারবো, ডাল ধরছিস একদিক, কোপ হবে আর এক দিক দিয়ে, ডাল ধরছিস একদিক, কোপ হবে আর এক দিক দিয়ে, মাছ পড়ছিস নাকে, করোনা ঢুকে যাবে পিছন দিয়ে। কথা কন, ওর তো কয় যে মাছ পড়তে হবে, পড়ছি একটা, পর কয় একটা হবে না, দুটো পড়তে হবে, পড়লাম তাও। পরে কয় যে না, এ করোনা খালি নাক দিয়ে মুখ দিয়ে ঢোকে না, ও হুটো ফালি ঢোকে, তাহলে কি হতে হবে? কয় সারা গায়ে বোরকা ভর্তি হবে। আল্লাহ কয়, বললাম যে তোর বউডারে বোরকা পরা, তাই ভরালি নে, এখন তোর বিটি মানুষ বিটা মানুষ বোরকা পরাই ছাড়িয়ে দিলাম। আর প্যাকেট হয়ে থাকবে প্লাস্টিকের মধ্যেই, দুই দিন পর আম মজার মতো মজিয়ে যাবি। কি হয়েছে জানেন? করোনা কিচ্ছুই না। বুয়া মানে এখন করকা, সেই সময় তো ক্ষতি করতে এসেছি আমি। এই বুয়া কইয়ে বাড়ি গেছি, সে সময় তো ইউটিউবে ছড়াই গেছে। আমার মা আমার কয়, মিয়া তুমি সারা দেশে করোনা বিশ্বাস করে, তুমি এইভাবে কইতেছো, কোন সময় হাসিনে তোমার অ্যারেস্ট করবে। আমি যে অ্যারেস্ট করে জেলে যাবো যাবো, আর কোনো আকাম তো করিনি, এক করোনার বিরোধিতা করি, এক কিচ্ছুই না। সারা স্কুল কলেজ সব বন্ধ করে দিছে। আমাদের মাদ্রাসাগুলো খোলা রাখছিলাম, মাদ্রাসায় জায়গা কম, ছাত্র বেশি, আর ওই সময় ছাত্র আরও বেড়ে গেছে। তার কারণ হলো যে স্কুল প্রাইমারিটারি তো সব বন্ধ, পোলাপান বাড়ি থাইয়ে মা বাপরে জ্বালাই খাচ্ছে, মার ফান্ড ফোন সব শেষ, বাপের পকেট ছিঁড়ে ফেলাই দিচ্ছে। তাই ঠেয়ে কয় দেখদি মাদ্রাসা খোলা আছে নাকি, গিজালে তো পয়সা করি রাখতে পারলাম না, মাটা আদা মামা খাবো, আব্বাটা আদা নানা খাবো, বড় মামা খাবো, ছোট মামা, মামার গোষ্ঠী চাপ, টাকা জ্বালায় আর সহ্য না বাইরে মাদ্রাসায় দিয়েছে, মাদ্রাসাগুলো খোলা, ওদিকে মাদ্রাসায় জায়গা কম, ছাত্র বেরিয়ে গেছে। শোয়া ইলিশ পাইলিং, ঠ্যাঙের মধ্যে পাও বড়ি দিয়ে কাজ করে শোয়াইছে, একটা নাকের নিঃশ্বাস আর একটা নাক দিয়ে দুয়ে পিছন দিয়ে বাড়িয়ে গেছে। তবুও সারা বাংলাদেশে এক মৌলবীরও করোনা হয়নি।
একটা আলেমেরও করোনা হয় নাই আল্লাহর রহমতে। এ করোনা আগেও ভুয়ো, এখনো ভুয়ো। এই চোখে আঙ্গুল দিয়া আমাদের বলদ পাইয়া ওই পশ্চিমে শয়তানরা পিপি বেঁচে গেছে, মাছ বেঁচে গেছে, আর টিকা বেঁচে গেছে। কোটি কোটি টাকা কামাই করে সেই টাকা দিয়ে অস্ত্র বানাইয়া ফিলিস্তিন গাজার মুসলমানকে মারতেছে। কতক্ষণ একটু তলের ভাত নুন দিয়ে খাও না। আল্লাহু আকবার। সম্পূর্ণ ফাইজলামি আর ধোকাবাজি করে গেছে। কতক্ষণ ঠিকই ঠিক না? সাবধান, সতর্ক থাকবেন। আমরা ইয়াকিন করি আমাদের বাঁচায় কে? আল্লাহ বাঁচায়। মারে কে? আল্লাহ মারে। খাওয়ায় আল্লাহ, পড়ায় আল্লাহ, সর্বময় ক্ষমতার মালিক কে? আল্লাহ কায় সানাস্তাদরিজুহুম মিন হাইসু লা ইয়ালামুন। এদিক তাকান, শেষে কি হয়েছে জানেন? এদানিং শুনতেছি, সত্য মিথ্যা জানি না, আমি এ সংবাদেও দেখছি, পেপারও দেখছি, বড় বড় বিজ্ঞ মানুষের কাছ থেকে শুনতেছি, এদানিং এই নিচ দিয়ে বিশেষ করে নাভির থেকে নিয়ে নিচের দিক প্রচুর এক মানে চুলকানি দাউদ হচ্ছে খুব বেশি, খুব চর্মরোগ হচ্ছে। এখন ওরা কয় টিকা যারা নেছে তাকে এইগুলো হচ্ছে। ভয় পাইছিলাম নেব না, কিন্তু উমরার ভিসা দেয় না, হজের ভিসা দেবে না, এই ভয় দিয়ে টিকাগুলো নিয়ে আইছে। প্রত্যেকেই তলে আইতে দেন কিছু না কিছু খাইজুনি চুলকানি বাগে পাইছেন। আল্লাহ তো আল্লাহ যদি মায়ের শুরু করে কোনো ঢালে ঠেকাতে পারে? তার ফাঁকে লক্ষ লক্ষ কোটি মানুষ মরছে কি মরে নাই? ওই ভয় দিয়েই মেরে ফেলাই দিছে, ভয় দিয়েই মেরে ফেলাইছে। আল্লাহ কয় আমার দেওয়া স্বাধীনতার কাজে লাগাও। কোন দিক? ও যুবক, তুমি টুপি পরলে কেউ তোমারে ঠেকাবে না, তুমি পাগড়ি পরলে কেউ তোমারে ঠেকাবে না। হ্যাঁ, তোমার বন্ধু মহলে তুমি দাড়ি রাখলে তোমারে ক্রিটিসাইজ করবে, ঠাট্টা করবে। হ্যাঁ, দাড়ি দাড়ি কয়েক প্রকারের দাড়ি আছে। এক নম্বরে সুন্নতি দাড়ি, ইমানদার দাড়ি, যেগুলো আপনারা রেখেছেন কোনোদিন কাটেন নাই বা আগে কাটছেন এখন রেখে দিয়েছেন, তার খাটোও করেন না, আল্লাহ আল্লাহ রসুলের মহব্বতে। কথা বলেন ঠিক না? এটা হলো এক নম্বরে সুন্নতি দাড়ি, তার মাপ হতে হবে এক মুঠ। কতটুক? এক মুঠের আগে, এক মুঠ বলতি দাড়িরে ধরে এই বুড়ি আঙ্গুলির মাথা থুতিতে মিশাই দেবেন, এরপরে এই এই মুঠের শেষ পর্যন্ত। এর আগে যদি কেউ দাড়ি খাইটে খাটো করে ফেলে, যদি এই লোকটা মসজিদের ইমাম হয়, তার পিছনে নামাজ পড়া মাকরুহে তাহরিমি।
আর যে কেউ এরকম দাড়ি খাটো করবে কবিরা গুনাহ, দাড়ি একেবারে চাইছে ফেলানোর চাইতে এই খাটো করে রাখাতে গুনাহ বেশি। কারণ যে চাইছে ফেলে সে অবশ্যই বিশ্বাস করে যে এটা আমি সুন্নতের খেলাফ করছি, এটা আমি অন্যায় করছি। আর যে লোকটা একটু একটু রাইখে সুন্নত মনে করে সে অন্যায় বড় করলো কেন? কয় সুন্নত না, যা যা সুন্নত না তারে সুন্নত মনে করছে, এর কয় তাহরিফে সুন্নত, তাহরিফে শরিয়ত, শরীয়তকে পরিবর্তন করা, শরীয়তকে নষ্ট করা, বদলানো। আল্লাহ পাক রব, আল্লাহ নবী বলেন কিয়ামতের ময়দানে এই শ্রেণী মানুষ আমার কাছে হাউজে কাউসার পান করতে আসলে ফেরেশতারা মাঝখানে পর্দা ফেলাই দেবে, আর আমি বলবো হাজা উম্মতি, এ ফেরেশতারা এটা আমার উম্মতের সামনে পর্দা দিলে কোন আমি হাউজে কাউসার কাউসার পান করাবো। ফেরেশতারা বলবেন ফাইন্নাকা লা তাদরি মা আহদাসু বাদাক, আপনি জানেন না আপনি আসার পর আপনার সুন্নত নিয়ে কি করছে। আপনার সুন্নত নিয়ে মেসাকের কথা বলছেন, ব্যঙ্গ করে তা ফেলাই দিয়ে বিরাস কেনছে। আপনি পায়জামার কথা বলছেন, তা বাদ দিয়ে টাইট ফাঁসা বাইরানো প্যান্ট পরছে। আপনি দাড়ির কথা কইছেন, তা কাটিয়ে বগলে সাইজ একটু একটু খাইজনি খাইজনি দাড়ি বানাইছে। পিঁয়াজের ভাষার দাড়ি আর ওর দাড়ি একই সমান ছিল, এইভাবে উল্টো পাল্টা বাঁধাইছে। আপনি যা কইছেন সব জায়গা পাল্টা পাল্টি করে ফেলাইছে। হুজুর কয় সহকান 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 সর দূর হ, ভাগ কপাল পোড়া। আমার সুন্নতের ভিতরে পরিবর্তন করছিস, এই তোরে সুন্নতের এই মাপকাঠি দিয়ে দিছে কিনা? কয় চল্লিশ হাত দড়ির থেকে দাড়ি দাড়ি মনে হলি তার নাম দাড়ি। তাহলে তো ওই যে ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কিও দাড়ি রাখছে, দেখি তোর দাড়ি, জেলেনস্কির দাড়ি বগলের চেয়ে একটু ছোট, একটু একটু, এটা কয় কোন তোর দাড়ি? আল্লাহ স্বাধীনতাকে ব্যবহার করব কোন দিক দিয়ে? আল্লাহ পাক বলেন মান আমিলা সালিহান ফালিনাফসিহি, নেকামল করব তোমার, করবা তোমার লাভ। ওমান আসা ফালাইহা, নামাজ পড়বা তোমার লাভ, রোজা রাখবা তোমার লাভ। কথা কন না কেন? আর একজনে কইতে যান কা, এ বিয়া নামাজ পড়ো না কা, এ বিয়া রোজা রাখো না কা। হ্যাঁ, তারে দাওয়াত দেন, এভাবে ধমক দিয়ে বলবেন না। অনেক সময় আছে মুরব্বীরা ছেলেপেলেদেরকে নামাজের দাওয়াত দিতে যাইয়া এমন শক্ত কথা বলে, এমন শক্ত কথা মাঝে মাঝে শুনি, যাই কয় এ শুয়োরের বাচ্চা নামাজ পড়িস না কা, এ কুত্তর বাচ্চা নামাজ পড়িস না। ওরা কয় তা শুয়োরের বাচ্চা নামাজ পড়ে নাকি? নামাজ পড়ে মানুষের বাচ্চা, আমরা শুয়োরের বাচ্চা তা নামাজ পড়বো কেন? কথা কন, অত ভালো ভালো না, ওয়াজের সিস্টেম হওয়া না। মিষ্টি সুরি উদয়লা সাবিলি রব্বিকা বিল হিকমা। আমার যুবক আসো দাদা, আসো শোনা নামাজ পড়ো, আসো তোমার জন্য দোয়া হবে, তোমার নামাজে তোমার লাভ। আল্লাহ রসুল বলেন মানে হাফাজ আলা সালাওয়াত আকরামাহুল্লাহ বিখামসি খিসাল, নামাজ পড়ো পাঁচটা লাভ। এক নম্বরে তোমার রুজির অভাব হবে না, চাকরির দরকার আল্লাহ দেবে, ব্যবসার বরকত আল্লাহ দেবে, ইটালি যাবা আল্লাহ নিয়ে যাবে, ফ্রান্স যাবা আল্লাহ নিয়ে যাবে। তুমি নামাজকে ঠিক রাখো, তোমার রুজির ব্যবস্থা করে দেবে। তুমি পরের বাড়ি চাকরি করে এক লাখ টাকা কামাই করবা কে, তোমাকে নামাজের বদৌলতে আল্লাহ তাআলা মালিক বানায় দেবে। ওরকম লাখ টাকার কর্মচারী তোমার অধীনে কাজ করবে। এ ক্ষমতা আল্লাহর আছে না নাই? তোমার স্বাধীনতাকে তুমি এদিক ব্যবহার করো। তুমি সময় মতো তবলিগি যাও। আগামীকালকে আগামীকালকে আপনারা, আপনি আপনাদের কাছে জানতে চাই, সারা বাংলাদেশে বিশ্বের ভিতরে আল্লাহর রহমতে সেই মুরব্বীদের ভাগ্যের গুণে আমরা পেয়ে গেছিলাম বিশ্ব ইজতেমা।
আমাদের বাংলাদেশের মানুষ দেশের ভিতরে ইজতেমা হওয়ার কারণে ধনী গরিব আমরা সকলে যাইতে পারি, ঠিক কি ঠিক না? ব্রিজটা হওয়াতে আরও সুযোগ পেয়ে গেছি, এখন আমাদের অত ভোগান্তি নাই, সহজে আমরা চলে যেতে পারি। কিন্তু এই বিশ্ব ইজতেমা যদি বিশ্ব ইজতেমা যদি সৌদি আরবে হজের মতো হতো তাহলে কয়জন যেতে পারতাম? এই বিশ্ব ইজতেমা যদি আমেরিকা হইতো তাহলে সারা দুনিয়ার লটারি হইছে, আর আমেরিকা থেকে জাপান পর্যন্ত সারা দুনিয়ার তবলিগওয়ালাদের ভিতরে লটারি হইছে, আর প্রত্যেক তিনবারে দুইবারই আল্লাহর রহমতে আমরা বাংলাদেশ পেয়ে গেছি। খুশি আছেন না? এই এই ইজতেমারে এই ইজতেমারে দুই ভাগ করে ফেলাইছে। প্রথম পর্বে উলামায়ে কেরাম করে, এরপরে সেই মাঠে আর এক দল করে। আপনারা প্রথম পর্বে যারা গেছেন তারা সাক্ষী দেন, অত তাড়াতাড়ি মনে চাইলেই কি যাইয়েই বাথরুমে ঢুকতে পারছেন? চল্লিশ পঞ্চাশ একশো সিরিয়ালের পিছনে পড়েন নাই? অজুখানায় যাইয়েই কি সিট পান? কুড়ি বাইশ জনের পিছনে দাঁড়ায় থাকা লাগে না? আমি একবার ইজতেমায় যাইয়া বাথরুম আসছে, গেছি বাথরুমে, এরপরে যাই দেখি আরে বাবা কি ঠেলা ঠেলি, চল্লিশ পঞ্চাশ ষাট জন একসাথে ঠেলা দেয়, আবার আমরা ওই পাশেতে আর কজন ওকে ঠেলি, এইভাবে দুই ঘন্টা ঠেলছি, পরে মনেই নাই যে কি জন্য ঠেলা ঠেলি হচ্ছি। পায়খানায় গেছি তা মনে নাই, মনে হচ্ছে এরা ঠেলে তাই জব দিতে হবে, এন একটা লড়াই হচ্ছে তাই করে জিততে হবে। তো যদি ঠেলা ঠেলি আর তাই দুর্গন্ধ সব পোকা, আর এক জায়গায় যে ঠেলি গিয়ে অজুখানায় যে সিরিয়াল পাই না। আপনারা চলে আসার পরে পরে আর একটা ইজতেমা হয়, সে জায়গায় এক একজনে পায়খানা বাগে পায় পঁচিশটি এরিয়া, একটার মধ্যেই পায়খানা করে আর একটার মধ্যে শুয়ে থাকবে, কেউটা ইউট হবে না। অজুখানায় মানুষ নাই, যে গরুতি কুলিয়ে হচ্ছে। এইটা বিদেশে ভাইরাল হয়। এই দ্বিতীয় ইজতেমাটা কয় দেখো দিছি খেলা জমাইয়া, দিছি খেলা জমাইয়া, বাংলাদেশের তবলিগির বাঁশ দিয়ে দিছি, দেখো ইজতেমার মাঠে গরু মানুষ নেই। আগেরটার ছবি দেবে না, পরেরটার ছবি দেবে। আমরা বাংলা ইজতেমার পক্ষে না, ইজতেমা বাংলার জমিনে আলেমদের তত্ত্বাবধানে একটাই হবে। একমত কারা কারা? আলেমদের তত্ত্বাবধানে ইজতেমা কয়টা হবে? একটাই হবে ইজতেমা, ঠিক কি ঠিক না? এই উপলক্ষে আগামীকালকে সোহরাওয়ার্দী উদ্যানে উলামায়ে কেরামদের ইজতেমা হবে, উলামায়ে কেরামদের একটা মহাসম্মেলন। আমরা ওখান থেকে তত্ত্বাবধায়ক সরকারের কাছে, অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে প্রস্তাব পাঠাবো। আমরা এই খুচরো এতে ইজতেমার পক্ষে না, আমরা সম্মিলিত ইজতেমা একটাই করব। এবং দাওয়াত ও তবলিগের কার্যক্রমটা অরাজনৈতিক, এর সাথে রাজনৈতিক কোনো সম্পর্ক নাই। আমরা এখানে থেকে অরাজনৈতিকভাবে এটা চালাবো। সরকারের আমাদের সাথে এখানে কোনো হস্তক্ষেপ চলবে না। এখানে সরকারি এ দল ও দল আইসা একদল লবিং করি করে নেতাকে কাছে নিয়ে যে প্রভাব খাটাইয়া আলেম উলামারে মারিয়ে মারিয়ে জায়গায় দা আরামসে বসে থাকবে, এই সমস্তগুলো চলবে না। এই কাজ চালাবে আলেমরা, আলেমরা ইজতেমা পরিচালনা করবে, সরকার এখানে হস্তক্ষেপ কিছুই করবে না। এতটুকু করবে, আমরা র্যাব চাইব, সহযোগিতায় দেবেন। আমরা পুলিশ চাবো, নিরাপত্তার জন্য দেবেন। আমরা আর্মি চাবো, নিরাপত্তার জন্য দেবেন। আমাদের এখানে নেটওয়ার্ক বেশি দেবেন, আমাদের এখানে এইগুলো এইগুলো করে দেবেন। আপনারা সরকার, আমাদের জাতীয় জন জনগণের নেতা, আমাদের জন জনগণের ধর্মীয় দৃষ্টিকোণ থেকে এইটি আমাদের দাবি, এই খেদমত করবেন। বাকি ইজতেমা কবে হবে এটা আমরা বুঝবো, পরিচালনা কারা করবে এটা আমরা করব, আপনারা হস্তক্ষেপ করবেন না। কথা বলেন ঠিকই ঠিক না? আপনারা আমলিগ হস্তক্ষেপ করেন, বিএনপির উপরে করেন, জামাত জাতীয় পার্টির করেন, অন্য সব রাজনৈতিক দলের উপরে করেন, দাওয়াত ও তবলিগের উপরে হস্তক্ষেপ করেন না। এটাকে তার স্বাধীনভাবে কাজ চালাইতে দেন। ইনশাআল্লাহ দুনিয়া জুড়ে, সারা দুনিয়া জুড়ে তবলিগের কাজের ওসিলায় এখন বর্তমানে প্রত্যেক একদিন প্রত্যেক একদিন দাওয়াত ও তবলিগের মেহনতে এক হাজার করে অমুসলমান নতুন করে কলেমা পড়ে মুসলমান হচ্ছে, এক হাজার করে মুসলমান হচ্ছে। এবং আমরা জাতিগত মুসলমান যারা, আমরা অত ভালো মুসলমান না, কারণ বাপদাদার পৈতৃক সম্পত্তি পাইছি, নামাজ না পড়লেও গরুর গোশত না দিয়ে পারতেছে না। ওই কুরবানির ঈদের নামাজ যদি নাও পড়ি তবুও গরুর গোশ খাতে পারবো। এই জন্য আমাকে অনিয়ত চিনতে না। কিন্তু যারা অমুসলমান থেকে মুসলমান হচ্ছে, আল্লাহর রহমতে তারা খুব পাক্কা মুসলমান, তারা শরীয়তকে পুঙ্খানুপুঙ্খানুভাবে পালন করতেছে, তাদের সন্তানরা আলেম হচ্ছে। আমেরিকা, ইটালি, অস্ট্রেলিয়া, ফ্রান্স, সে জায়গায় হাজার হাজার মাদ্রাসা হচ্ছে, আলেম হচ্ছে। আপনাদের এই মাদ্রাসা আল্লাহর রহমত, আল্লাহর নিয়ামত। আপনাদের এলাকার মানুষ পয়সাওয়ালা মানুষ, আশেপাশে বিভিন্ন বড় বড় দেশে আপনাদের এলাকার ছেলেপেলেরাই থাকে, ছেলেরা চাকরি করে টাকা পাঠাচ্ছে, আব্বারা সেই টাকা দিয়ে বড় বড় বিল্ডিং করতেছেন, বড় বড় মাছ শাক কিনে খাচ্ছেন, জায়গা জমি রাখতেছেন। এই মাদ্রাসাটা আল্লাহ দিয়েছে, এর ওসিলায় আপনাদের একটা লাভ হবে। সেটা হলো, আপনি যদি এর সাথে সম্পর্ক ভালো রাখেন, হুজুরে বলবেন, হুজুর আমার ছেলেরা তো সব বাইরে থাকে, আমার মরার সময় পাশে বসে কোরআন শরীফ পড়ার কেউ নাই, পাঁচটা ছেলে পাঠাই দিয়েন। মৌলানা নাসির সাহেব বলে গেল, মাইয়েতের পাশে যদি সূরা ইয়াসিন তেলাওয়াত হয় তাহলে আযাবের ফেরেশতা আসে না, রহমতের ফেরেশতা জান নিয়ে যায়, কলেমা নসিব হয়। হুজুর আমার বাড়ি কোরআন শরীফ পড়ার কেউ নাই, ভুল যা করবো তা তো করছি, এখন মরার সময় আপনি এই খেদমত চুপ করেন। হুজুরের সাথে সম্পর্ক ভালো থাকলেই ফোন দেওয়ার সাথে সাথে পাঁচজন ছাত্র নিয়ে আপনার পাশে বসে সূরা ইয়াসিন পড়বে। আর হুজুরের সাথে যদি সম্পর্ক এত ভালো থাকে, ও হুজুর তুমি কি লাদেন গ্রুপের নাকি? হুজুরের সাথে সম্পর্ক করতেছে। হুজুর তুমি হেফাজতে যাও, তুমিও কি রাজাকার, তুমি কি মৌলবাদ, তুমি জঙ্গি, এই সমস্ত ফাও কথা কয়ে যদি সম্পর্ক করেন তাহলে আপনার মরার সময় কি হুজুররা ছাত্র পাঠাবে নাকি? কোনো মতে বুড়ো তুই মর, মরার পরে শেষে দেখ পারি। সম্পর্ক রাখতে হবে। মাদ্রাসা এগুলো দরকারি মাদ্রাসা, সরকারি না, আপনারা চালাইবেন। আমার মাদ্রাসা, আমারও বাড়ির কাছে মাদ্রাসা, পনেরো ষোলো নভেম্বর মাহফিল আছে। আমার মাদ্রাসা আমি যেদিন থেকে মোহতামিম প্রিন্সিপাল হয়েছি তারও আট বছর আগের থেকে আমি সভাপতি।
তো সে সময় তো সভাপতি কমিটির সভাপতির তো বেতন থাকে না, প্রিন্সিপাল হলে বেতন হয়। আমি দুইটা মাদ্রাসার প্রিন্সিপাল, ষাট হাজার টাকা আমার বেতন। আল্লাহর ফজলে আমার ষাট পয়সাও নেওয়া লাগে না। আল্লাহ তাআলা আমার মোটা রুজির ব্যবস্থা করে দিয়েছে। মাদ্রাসার বোর্ডিংয়ে সম্পূর্ণ চাউল আমার জেম্মায়, যত ছেলেরা বোর্ডিংয়ে খানা খায় চাউলগুলো দিয়ে যাচ্ছি। কনস্ট্রাকশনের যে যা কাজ অর্ধেকের বেশি আমার টাকায় চলে। আমি বিদেশিও না, এই কোনো মতে আপনাদের ভিতরে ঘুরি ফিরে আপনারা দুই চার টাকা যা হাদিয়া দেন তার অর্ধেকের বেশি আমার টাকা আমার মাদ্রাসায় নিয়ে যায়। আপনাদের সুন্দর মাদ্রাসা, প্রথম মনে কি এইটি নির্ভরটা আসছে নাকি আগে? এখানে মসজিদ না? এই গতবারও আসছিলাম নাকি? গত বছর আসছিলাম, হ্যাঁ মনে পড়তেছে। বড় সুন্দর, লেখাপড়ার খুব প্রসার, মানে প্রশংসা বাইরে ছড়িয়ে পড়েছে। এই মাদ্রাসার পক্ষে থাকবেন তো ইনশাআল্লাহ? থাকবেন তো ইনশাআল্লাহ? একটু আল্লাহকে হাত দেখাবেন, বেয়াদবি মাফ করি, মাফ করবেন। আল্লাহ এই হাতগুলোকে মাদ্রাসার জন্য কবুল করে নাও, আনসার সাহাবাদের সাথে কবুল করে নাও, বদরি সৈনিকদের সাথে জান্নাতি করে দিও, কিয়ামতে নবী পাকের সাথে মুসাফায় হাত মিলায়া দিও। আল্লাহ জীবদ্দশায় একবার হলেও কাবার গায়ে রসুলের রওজায় হাত দেওয়ার তৌফিক দান করো, বলেন আমিন। পরবর্তীতে বড় বড় বক্তারা আছে, হযরত মাওলানা হাসান জামিল সাহেব তা বাংলাদেশের অন্যতম, উনি আছেন, বয়ান করবে। তো তার আগে মাঠে যারা আছেন, আজকের পকেটে এক হাজার টাকার নোট, আহারে শয়তান, হ্যাঁ জেনের তার আছে, কারেন্ট আছে, ও হো কপাল ভালো, বলেন আলহামদুলিল্লাহ। এই ছাত্ররা কেউ উঠবে না। কালেকশনের নাম শুনলি সবচেয়ে আগে ওই মাঠেতে হুজুররা ওঠে, কারণ হুজুররা জানে যে আমরা জীবন ভরে খয়রাত করে খাবো, দেবো না, তা বসে থাকবো কে? জোড়া পসানি দেবো, কোনো মৌলবি খালি উঠলি আয়। বসেন, কের পকেটে এক হাজার টাকার নোট আছে, পাঁচশো টাকার এক হাজার, একটু আমারে দেখাইয়ে আবার পকেটে থুয়ে দেন, এই যে আনছি দেবো না, তাহলে বুঝবো যে আপনি কত বড় সখী। দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার, এই এলাকার মানুষের টাকা আছে আমি জানি। আমার বিশ্বাস কমপক্ষে আজকের প্যান্ডেল, মাইক, লাইট, বক্তাদের হাদিয়া আপনারা এই জায়গাতেই দিয়ে যেতে পারেন, এই পয়সা আপনাদের কাছে আছে, এই এলাকার মানুষের পয়সা আছে। একটু যদি মাদ্রাসার পক্ষে হন বসে থাকবেন, আর মাদ্রাসার বিপক্ষে ইসরায়েল আর নেতানিয়াহুর পক্ষে যারা, তারা উঠে চলে যাবেন। আমি ডেকে ডেকে দেখাবো ওই যে ইহুদি ইসরায়েলের পক্ষের লোক যায়, কেউ যাচ্ছে না, যদি যায় তারে দেখাবো। পেশাব আসলে এত তাড়াতাড়ি বিছেন নষ্ট হবে না, ভয় নাই। তো মহাব্বতের সাথে এই ভলেন্টিয়ার ছাত্ররা কই ভিতরে যাবে, আমি নাম ডেকে কালেকশন পারি ভালো বুঝি না, অদিশে পাই না, এই জন্য দায়িত্ব নেই না। ফিল্ডে এতটুকু খেদমত, মহাব্বতের সাথে একটু পকেটে হাত দেন, একশো, দুইশো, পাঁচশো, এক হাজার, যার কাছে যেমন আছে। ছাত্ররা কই ভলেন্টিয়ার ছাত্ররা? আর যদি কেউ বলেন যে হুজুর আমি ইনশাল্লাহ দশ হাজার বিশ হাজার টাকা দেবো, আজকে না দুই দিন পরে দেবো, তাহলে একটু বলেন আমি লেখাই দেই, হুজুরকে বলি। থাকলে কোনো আল্লাহর বান্দা বলতে পারেন।
কি নাম? শহীদ, শহীদুল খা, দশ হাজার টাকা, বলেন আলহামদুলিল্লাহ। আলী আকবর মুন্সি, আলী আকবর মুন্সি দশ হাজার, বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ আমি তো জানি না, এই তো তাহলে জানা মানুষ দিয়ে বসাতে, আমি তো দিশে পাইনি, কত মানুষ দেওয়ার জন্য বসে রয়েছে, সময়ও নাই, যাকে দেন এই ফাঁকে দিয়ে। আল্লাহ হালালভাবে লাখ লাখ কোটি কোটি টাকার মালিক বানায় দাও। আলী আকবর সাহেব, শহীদুল ইসলাম সাহেবকে আল্লাহ বারবার মক্কা মদিনা জিয়ারত নসিব করো। বংশে যারা কবরে চলে গেছে জান্নাতি করে দাও, বলেন আমিন। নেক সন্তানের আব্বা বানায় দাও। আল্লাহ মুজাহিদিনদের সাথে জান্নাতি করে দিও। আর কোন আল্লাহর বান্দা দশ হাজার বিশ হাজার যার যেমন তৌফিক আছে একটু বলেন, তাড়াতাড়ি বলে ফেলেন, আমি দোয়া করে দেই তাড়াতাড়ি। আমরা মুসাফির মানুষ, আমার দোয়া আমার জন্য কবুল না হলে আপনার জন্য কবুল হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সুস্থতার সাথে হায়াতে তয়বা দান করবে, রোগ ব্যাধি বালা মুসিবত থেকে হেফাজত করবে। আব্বা মা কবরে চলে গেছে, আপনার দিক তাকায় আছে, আমার জামাল কামাল আব্দুর রহমান এরা আমার জন্য কি বকশেষ করে, কোনটা পেয়ে খুশি হয়ে দোয়া দেবে, আপনি ধনী হয়ে যাবেন। একটু বলেন আর কোন আল্লাহর বান্দা পাঁচ হাজার দশ হাজার দুই হাজার এক হাজার একটু বলেন, একটু বলেন, তৌফিক অনুযায়ী বলে ফেলেন। আল্লাহ কবুল করো, আল্লাহ অনেক টাকার মালিক বানায় দাও, আল্লাহ বিপদ আপদ থেকে মুক্তি দাও, মিথ্যামারি মামলা থেকে বাঁচাও, হালালভাবে অনেক টাকার মালিক বানায় দাও। আছেন আর কোন আল্লাহর বান্দা দেওয়ার মতো?